তো আমি এই জিনিসটা আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা জাকের পার্টি কারো পিছে নাই, কারো সামনে নাই, কারো পায়ের উপরে পাড়া দিয়ে আমরা রাজনীতি করি না। আমরা আওয়ামী লীগকেও সম্মান করছি, বিএনপিকেও সম্মান করছি। যে যার আমাদের মতাদর্শের আমাদের ভিন্নতা থাকতে পারে, তার জন্য আমাদের ঐক্যবদ্ধ একটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে। আমরা 14 দলেও নাই, আমরা 20 দলীয় জোটেও আমরা নাই। আমরা এক এক অবস্থানে অটুটভাবে আমরা দেশের মানুষের পাশের সাথে আমরা জোট করেছি। এটা হচ্ছে জাকের পার্টি। তো আমি এই জিনিসটা আপনাদেরকে আমি স্পষ্ট করে বলতে চাই যে দেখেন, কাউকে কুঠারাঘাত করেন না। সে ওয়াহাবি হোক, সালাফি হোক, সুফি হোক, কাদিয়ানি হোক, শিয়া হোক, সুন্নি হোক, আহলে হাদিস হোক, যা মন চায় সেই হোক, আকিদাগতভাবে সবার সাথে আমাদের ভিন্নতা থাকতে পারে। এটা মুসলিম জগতে আপনাদের সকলে এটা জানা উচিত। কিন্তু কাউকে তুচ্ছ করব আমরা, কাউকে ছোট করব, এবং আশা করি আমার বক্তব্যের মাধ্যমে যারা আমার কথাগুলো শুনতে পাচ্ছে, দেখেন আপনাদের কারোর সাথে কিন্তু আমাদের দুশ্মনী নাই, সকলের সাথে আমরা বন্ধুত্বে বিশ্বাস করি। যে কোনো দরবারের যারা মুরিদান আশেকান যারা রয়েছে, যে কোনো পার্টির সদস্যবৃন্দ, ইসলাম ভিত্তিক যেই পার্টিগুলো আছে সেখানে যারা সদস্যবৃন্দ যারা রয়েছে, কোন দলের সাথে, কোন সংগঠনের সাথে আমাদের কোনো ব্যক্তিগতভাবে কোনো বিদ্বেষ নেই। আমরা বাংলার মানুষের জন্য একটি উন্নয়নমুখী, একটি কল্যাণমুখী, একটি কল্যাণ রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাচ্ছি। আমরা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি। দয়া করে আমাদেরকে কেউ আক্রমণ করেন না। আর যদি করেই থাকে, মনে রাখেন জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দের ভিতরে সেই শিক্ষাটা আছে যেটা জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আপনাদের শিখিয়েছে, যে শিক্ষা বর্তমানে হেজবোল্লাহর ইমাম, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতার আধ্যাত্মিক উত্তরাধিকার, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান, কলঙ্কমুক্ত, একমাত্র কলঙ্কমুক্ত বাংলার জমিনে নেতা রয়েছে মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী, তিনি আমাদের সেই শিক্ষাটা দিয়েছে যে বিনয়ের ভিতরেই কিন্তু জয়, ভয়ভীতির মধ্যে নয়।